শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
শৈলেন্দ্রবাবু সেই ভারী সভায় প্রভুপাদদের সামনে তার বক্তব্য পেশ করে চলেছেন, তবে বৈদিক যুক্তিতে নয়, তাদেরই প্রিয় ভাগবতের মাধ্যমে। তিনি বলছেন যে শ্রীকৃষ্ণ ও শুক প্রভৃতিরা তত্ত্বানুসন্ধানের পথে উপলব্ধি করতে পেরেছিলেন যে তাদের স্ব স্ব আত্মাই সর্বত্র পরিব্যাপ্ত। আত্মাই সোম অর্থাৎ অমৃতস্বরূপ। যদ্যৎ বস্তু দৃষ্টিপথে ভাসমান তৎসমুদয়ই সেই একই পরম তত্ত্বের প্রকাশ মাত্র। তাঁরা জগতের মধ্যে নিজেকে তথা তাঁদের নিজ আত্মাকে এবং নিজের মধ্যেও জগৎকে উপলব্ধি করে কৃত্যাকৃত্য হয়েছিলেন। তাঁদের সেই মহত্তম সাধনার নাম আত্মযোগ বা সোমযাগ। শুক ও শ্রীকৃষ্ণ যেমন আত্মযাজী, সোমযাজী, তেমনি ব্রহ্মজ্ঞ মাত্রেই আত্মযাজী। অদ্বৈত বেদান্তের সাধনা মূলত আত্মযোগ। এই আত্মযোগ অর্থাৎ ব্রহ্মবোধ নিজের অমৃত স্বরূপ স্থিতিলাভেরই অপর নাম অহংগ্রহ উপাসনা। কাজেই আত্মাকে সর্বত্র সর্বকালে অখণ্ড সম ও একরস বলে অনুভব করা যে অহংগ্রহ উপাসনার ফল, সেই মহত্তম সাধনা প্রভুপাদরা বলছেন বলেই ধিকৃত হয়ে যাবে না। তাঁরা জেনে রাখুন যে জ্ঞান বিচার ও তত্ত্বানুসন্ধানের ফলে ওই চরম অনুভূতি হয়, তাকেই গীতাতে বলা হয়েছে এক ভক্তি, এরই অপর নাম পরাভক্তি। আমার পূর্ববর্তী এক বক্তা অহংগ্রহ উপাসনাকে ব্যঙ্গ করার জন্য হনুমানের একটি উক্তি উদ্ধৃত করে বলতে চেয়েছেন, এমন মূঢ় ব্যক্তি কে আছে যে ভগবদাস্য পরিত্যাগ করে প্রভু হবার ইচ্ছা করবে? কথাই বটে, কিন্তু চারি বেদেই আছে যে হনুমত বাক্যবিরোধী ভাবধারাতেই পরিপূর্ণ। সাধারণ ভক্ত তো দূরের কথা, স্বয়ং হনুমানেরও যাদেরকে মূঢ় ব্যক্তি বলতে ধৃষ্টতা হবে, সেই বৈদিক ঋষিরা অপরোক্ষ অনুভূতির পরম ভূমিতে উঠে সমস্বরে নিজেদের ভূমিত্ব ও বিভুত্ব ঘোষণা করে গেছেন, যথা আহম ঔষধীষু অহং বিশ্বেষু ভুবনেষু অন্ত।
অহম অদ্ধি পিতুষ্পরি মেধা মৃতস্য জগ্রহ অহং সূর্য ইবাযোনি অহং পরস্তাৎ অহম অধস্তাৎ যদন্তরিক্ষ য অসৌ আদিত্যে পুরুষ স অসৌ অহম অহং যজানো পৃথিবীম উদ্দাম অহম ঋতুরজনয়ং সপ্তসিন্ধুন। শাস্ত্রের যথার্থ প্রকৃত মর্ম নির্ণয়ের জন্য পূর্ব মীমাংসা রীতি অনুযায়ী ছয়টি উপাধ্যায় নির্দিষ্ট আছে, যথা শ্রুতি, লিঙ্গ, বাক্য, প্রকরণ, স্থান ও সমাখ্যা। তার মধ্যে অর্থ বিপ্রকর্ষ, অর্থের ব্যবধানবশত পূর্বাপেক্ষা পরেরটি দুর্বল, অর্থাৎ শ্রুতি হতে লিঙ্গ দুর্বল, লিঙ্গ হতে বাক্য দুর্বল, বাক্য হতে প্রকরণ, আর প্রকরণ হতে স্থান, স্থানাপেক্ষা সমাখ্যা দুর্বল। সুতরাং মহামুনি জৈমিনি কথিত সিদ্ধ রীতি অনুসারে সাক্ষাৎ ব্রহ্মবাণী বেদ বাক্য দ্বারা যে হনুমৎ বাক্য খণ্ডিত ও নিরস্ত হল তা সহজেই অনুমেয়। বৈষ্ণবরা বেদবাক্য মান্য করেন কিনা জানি না। কোনো কোনো বৈষ্ণব প্রভুকে বলতে শুনি তাঁদের ধর্ম নাকি বেদবাহ্য ও বেদাতীত। তাই যদি হয় সেক্ষেত্রেও প্রভুদের নিস্তার নাই। হনুমানের ওই উক্তির চেয়ে নিশ্চয়ই তাঁরা তাঁদের ইষ্ট শ্রীকৃষ্ণের উক্তিকে মান্য করবেন। তিনি কিন্তু গীতাতে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, আস্থিত সহি যুক্তাত্মা মামে বানুত্তমাং গতিম। সমাহিত চিত্ত জ্ঞানীর আমি স্বরূপত ভগবান বাসুদেব, অন্য কিছু নই। এই বোধ দৃঢ় থাকে, এই রকম জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়। একটু আগে আত্মযোগ সাধনার যে মূল রহস্য ব্যাখ্যা করলাম, সেই গুহ্য সংকেতটিতেও শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকে পরিস্ফুট করে দিয়ে মন্তব্য করেছেন, বহু জন্মের সাধনার ফলেই সমুদয় জীবজগৎ বাসুদেব অর্থাৎ আত্মার প্রকাশ এইরূপ জ্ঞান জন্মে থাকে। যে তত্ত্ববিদ মহাত্মা এই দিব্য বোধির অধিকারী হন, শ্রীকৃষ্ণের ভাষায় সেরূপ মহাত্মা শুধু দুর্লভ নয়, সুদুর্লভ। স্বয়ং বেদ প্রমাণ এবং কৃষ্ণ বাক্য অনুসারে দেখা যাচ্ছে হনুমান কথিত ভগবদাস্য ভগবদ্দাস্য নয়, ব্রহ্মাস্বরূপতা লাভই জীবের পরিণাম ও লক্ষ্য। প্রভুপাদদের কাছে নিবেদন, ভাবের ঘোরে কোনো মন্তব্য করা উচিত নয়। তাদের কোনো কথা তাদের ইষ্টবাক্যেরই বিরোধী হচ্ছে কিনা তা একটু ভেবেচিন্তে বলাই ভালো। তাঁরা যেভাবে ভক্তির অভিনব ব্যাখ্যা প্রদান করেন তাকে এক ভক্তি বা প্রকৃত ভক্তি বলা যায় না।
তাঁরা দয়া করে অবহিত হন যে শ্রীকৃষ্ণ গীতাতে যে বাসুদেব সর্বমিতি, অর্থাৎ স্বরূপ অনুসন্ধানের পথে স্বরূপ প্রতিষ্ঠাকে একভক্তি বলে প্রশংসা করেছেন, আচার্য শঙ্করও সেই একই কথাই বলেছেন তাঁর রচিত বিবেক চূড়ামণি গ্রন্থে। মোক্ষ কারণ সামগ্রং ভক্তিরেব গরীয়সী স্বস্বরূপানুসন্ধানং ভক্তিরিত্য অভিধীয়তে। অর্থাৎ মুক্তি লাভের যত রকম পথ আছে তার মধ্যে ভক্তি শ্রেষ্ঠ পথ। তবে এই উক্তি হলো স্বরূপের অনুসন্ধান। একই কথা শ্রীকৃষ্ণ বললে মান্য আর শঙ্করাচার্য বললে ঘৃণ্য, এরকম কেন হবে? এ কি সত্যের অপলাপ ও ভাবের ব্যভিচার নয়? ইতিপূর্বে তৃতীয় বক্তা বেশ রস দিয়ে বলেছেন যে ভক্তি যদি বণিক বৃত্তি হয় তবুও তা নিষ্ফল হয় না। কামনা বাসনা পূরণের আশা নিয়েও কেউ যদি ভগবানের ভজনা করে তবুও সেই ভক্তি একদম ভগবত প্রাপ্তির উপায় প্রেমে পরিণত হবে। তাঁর এই উক্তিরও আমি প্রতিবাদ করি, কারণ তাঁর এই ব্যাখ্যা শাস্ত্রানুযায়ী নয়। কারণ শাস্ত্রে আছে যে ভক্তির দ্বারা ঈশ্বর লভ্য নয়, কামনা বাসনা সম্পূর্ণ ক্ষয় না হলে সেই ভক্তির উদয় হয় না। বেনিয়া বুদ্ধি সম্পন্ন ভক্তির ভড়ং শাস্ত্রে নিন্দিত। বক্তা প্রভুপাদ যদি ওই তত্ত্বটি ভাব দৃষ্টিতে অনুভব করেছেন বলেন, তাহলে আমিও বলতে চাই, আমিও ভাব দৃষ্টিতে দেখেছি ওই সব তথাকথিত ভক্তকে দেখে ভগবান তো দূরের কথা, দেবতাগণই মন্দির ছেড়ে ঊর্ধ্বশ্বাসে পালিয়ে যান। কারণ ওই ধরনের ভক্তদের হাত থেকে পাঁচ শিকা পয়সার ফুল ও মিষ্টির ডালা কিন্তু অন্তর থেকে এক ডোল কামনা বাসনা পূরণের আর্জি। সামান্য ডালটুকু গ্রহণ করলেই ডোল প্রমাণ বাসনা পূর্ণ করতে হয়। এই ভয়ে দেবতারাও সন্ত্রস্ত। সাধে কি আর তুলসীদাসজি বলেছেন যে তুলসী ইয়ে সংসার মে কাহা সে ভক্তি ভেট, তিন বাত সে লটপট হ্যায় দমড়ি চামড়ি পেট। ধন, শিশ্ন ও উদর, এই তিনের চিন্তাতে যারা লটপট খাচ্ছে তাদের ভাগ্যে আর ভক্তির দেখা কোথা থেকে মিলবে? অত্যন্ত খাঁটি কথা, হক কথা। দ্বিতীয় বক্তা পরম পুলক ভরে গীতার অষ্টাদশ অধ্যায়ের পঞ্চান্ন নম্বর মন্ত্রের আংশিক উদ্ধৃতি দিয়ে বলতে চেয়েছেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভক্তা মামভিজানাতি, অর্থাৎ ভক্তির দ্বারাই আমাকে জানা যায়, জ্ঞানের দ্বারা তাকে জানা যায় না। ভক্তির মহত্ব প্রদর্শনই বক্তার উদ্দেশ্য, কিন্তু মন্ত্রটি বিশ্লেষণ করলেই বোঝা যাবে বক্তার ব্যাখ্যা ও উপলব্ধি ঠিক নয়।
উদ্ধৃত শ্লোকাংশের অব্যবহিত পূর্বের শ্লোকটি হল ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরম। শ্রীধর স্বামী উক্ত শ্লোকের টীকা করেছেন, আমি ব্রহ্মস্বরূপ সো অহম, এই বোধে যিনি প্রতিষ্ঠিত হন, বস্তুর জন্য শোক করেন না, অপ্রাপ্ত বস্তুর জন্য আকাঙ্ক্ষাও করেন না, দেহাভিমান ও রাগ দ্বেষাদি শূন্য সেই জ্যোতি সর্বত্র সমদর্শনের ফলে সর্বভূতে মদ বিষয়ক ধ্যান অর্থাৎ ব্রহ্মদৃষ্টিরূপ পরম ভক্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, এই রকম পরম ভক্তির দ্বারাই আমাকে জানা যায়। ভক্তা মাম অভিজানাতি যাবান চাস্মি তত্ত্বতঃ ততমাং তত্ত্বত জ্ঞাতা বিশতে তদনন্তরম। অর্থাৎ অনন্তর সেই পরম ভক্তি প্রভাবে সেই জ্যোতি আমার সর্বব্যাপিত্ব ও সচ্চিদানন্দত্ব জ্ঞান হয়ে সেই জ্ঞানেরও উপরম বা বিভ্রান্তি ঘটলে আমাতে প্রবেশ করেন, অর্থাৎ পরমানন্দ রূপ প্রাপ্ত হন। আমি যে প্রকার এবং যাহা তাদৃশ্য আমাকে জানিয়া, অর্থাৎ আমি উপাধিকৃত ভেদ বিশিষ্ট কিন্তু স্বরূপত নিরুপাধি সর্বব্যাপী এবং অখণ্ডৈক রস তা জানার পর যে জ্ঞানের দ্বারা উপাধিকৃত ভেদ জ্ঞান দূরীকৃত হয়, এইরূপ অভেদ জ্ঞান জন্মে, তারই নাম পরাভক্তি। আচার্য শঙ্করের মতেও ভক্তি ও পরাজ্ঞাননিষ্ঠা একই বস্তু। সেয়ং জ্ঞাননিষ্ঠা আর্তাদি ভক্তি ত্রয়াপেক্ষয়া পরা চতুর্থীর ভক্তি রিত্যুক্তা। তাহলে শ্লোক দুটির তাৎপর্য কি দাঁড়ালো? অহংকার দেশ বাক্য অবলম্বন করে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে ব্রহ্মবোধে উদ্বুদ্ধ লব্ধাত্ম প্রসাদ সমদর্শী পুরুষই আমার পরম ভক্তি লাভ করেন। হে অর্জুন, সকল প্রাণীর মধ্যে চৈতন্যরূপী আমাকে দেখার নামই পরাভক্তি। জ্ঞানমার্গীরা একেই বলেছেন স্বরূপের অনুসন্ধান। শ্রীধর স্বামীর ভাষায় সর্বভূতেষু মদ্ভাবনা লক্ষণম। জ্ঞানীরা যে জ্ঞানের কথা বলেন, যে জ্ঞানে ব্রহ্মানুভূতি হয়, সে জ্ঞান কখনো শ্রৌত জ্ঞান নয়, সে হলো সাক্ষাৎ অপরোক্ষ অনুভূতি। অপরোক্ষ অনুভূতিতে সাধকের দ্বৈত জ্ঞানের নিষেধ হয়ে অদ্বৈত তত্ত্বে প্রতিষ্ঠা লাভ করে। শ্রীকৃষ্ণ কথিত পরাভক্তিও হল ইষ্টগত প্রাণ ভক্তের সর্বত্র অখণ্ড চৈতন্যের লীলাবিলাস দেখতে দেখতে অন্তে তাতেই একীভূত হওয়া।
আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।